আমরা এটাকে হিট দিব এখন, তেত্রিশের উপরে নিয়ে আসবো আমাদের টেম্পারেচার যে সেন্সর, টেম্পারেচার সেন্সরে আমরা হিট দিলাম। দেখেন আগুনের সাহায্য এবং অটোমেটিক কিন্তু পানি পড়া শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখেন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আরেকটা স্পেশাল ভিডিওতে স্বাগতম। আজকে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা ডিবি বক্স রাখা আছে। সেই বক্সগুলোর মাধ্যমে আমরা খামারে পানি নিয়ন্ত্রণ করব, এরকম একটা টেকনোলজি আমরা ডেভেলপ করেছি, যেটা অনেকেই আমাদের কাছে এই পর্যন্ত চেয়েছেন যে আমরা কিভাবে স্বয়ংক্রিয়ভাবে খামারে পানি স্প্রে করতে পারি। আমরা খামারে উপস্থিত না থাকলেও যেন আমাদের খামারে পানিগুলো স্প্রে হতে থাকে, এরকম একটা ব্যবস্থার জন্য অনেকে আমাদের বলেছে। তো সেই সুবাদে আমরা এই দুইটা টেকনোলজি এখানে ডেভেলপ করেছি। আমরা আজকে প্রথমেই দেখাবো আমাদের টেম্পারেচার সেন্সরের মাধ্যমে কিভাবে আপনি আপনার খামারে স্বয়ংক্রিয়ভাবে পানি স্প্রে করতে পারেন। তো সেই উদ্দেশ্যে আমরা আগে আমাদের যে ডিবি বক্সটা, সেই বক্সটার সাথে আপনাদের পরিচিত করিয়ে দিব। আর আসুন বন্ধুরা, তাহলে আমরা দেখি যে আমাদের কিভাবে এই ডিবি বক্সটা তৈরি করা। বন্ধুরা, প্রথমেই আমরা এখানে দেখাবো আপনাদের, এই হচ্ছে আমাদের সেই টেম্পারেচার সেন্সর। এই সেন্সর থেকে আমাদের এই টেম্পারেচার রিডিং যে মিটার, সেই মিটারে আমাদের আউটডোর টেম্পারেচার, বাইরে যে টেম্পারেচারটা আছে সেই টেম্পারেচারটা দেখেন এই থার্মাল কেবলের মাধ্যমে, থার্মাল কেবল থেকে আমাদের টেম্পারেচার মেশিন যেটা টেম্পারেচার মিটার, সেই মিটার ডিজিটাল টেম্পারেচার মিটার মূলত এটা, এই ডিজিটাল টেম্পারেচার মিটারে এই থার্মাল কানেকশনটা এখানে দেওয়া আছে এবং সেখান থেকে আমরা এখানে টেম্পারেচার সেট করে দিতে পারবো এই টেম্পারেচার থার্মাল টেম্পারেচার মিটারের মাধ্যমে, যেখানে আমরা কতটুকু টেম্পারেচার ডিমান্ড করতেছি, যে আমাদের এতটুকু টেম্পারেচারের উপরে আসলে আমার খামারে পানি যেন স্বয়ংক্রিয়ভাবে স্প্রে হয়। তো দেখতে পাচ্ছেন ভিতরে বন্ধুরা, এখানে আমাদের এই controller এবং এই থার্মাল টেম্পারেচার মিটারের মাধ্যমে আমরা ভিতরের বক্সটাকে সাজিয়েছি এবং এটা ইনপুট লাইন, এটা মূল লাইন মূলত আপনার এখানে চলে গেছে ডিবি বক্সে, তার বিদ্যুতের যে লাইন সেই লাইন, এবং এই বিদ্যুতের লাইন আমাদের এই অটো বক্সের ভেতরে হয়ে এখান থেকে বের হয়ে আসছে আমাদের যে ফগার ব্যবস্থা বা পানির ব্যবস্থা, সে পানির ব্যবস্থার মধ্যে এটা চলে আসছে। দেখেন আমরা এই ডিসি মোটরের মাধ্যমে আজকে আমাদের এই প্র্যাকটিক্যাল সেশনটা করব। এই dc motor ব্যবহার করার কারণে আমরা এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করেছি। এই পাওয়ার সাপ্লাইটা আপনার ব্যবহার করলে ডিসি মোটরের প্রেসারটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। আপনি দেখতে পাবেন এই পাওয়ার সাপ্লাইটার ভেতরে আলাদাভাবে কয়েল দেওয়া আছে এবং এখানে একটা বক্স দেওয়া আছে, সার্কিট বক্স। এগুলো ব্যবহারের ফলে আপনার মোটরের প্রেসারটা অনেক গুণ বাড়িয়ে দিবে। এবং আপনারা চাইলে এই মোটর ছাড়া যেই কোনো motor, jet motor, hose motor, submersible motor, আপনার যেই কোনো মোটরের সাথেই এই অটো বক্সটা ফিট করতে পারবেন। আপনি এক ঘোড়া, দুই ঘোড়া, পাঁচ ঘোড়া মোটর পর্যন্ত সেই ক্যাপাসিটি অনুযায়ী আপনি আমাদের বলবেন, আমরা বক্সটাকে ওইভাবে তৈরি করে দেবো, যেন আপনারা যেই কোনো মোটরের সাথে এটা ব্যবহার করতে পারেন। তো তার পরবর্তীতে আমরা এই মোটর থেকে দেখেন এখানে ইনপুট লাইন এবং আউটপুট লাইন রেখেছি আপনাদের জন্য। এই আউটপুট লাইনের সাথে আপনার ফগার ব্যবস্থা সেট হয়ে যাবে। আমরা ডেমো করার জন্য এখানে জাস্ট এই ভিডিওটা করছি। বন্ধুরা, আমরা এই টেম্পারেচার বক্সটাকে এখন অন করব। অন করে আমরা দেখাবো কিভাবে এটাতে টাইমিং সেট করতে হয়, টেম্পারেচার সেট করতে হয়, সেই অনুপাতে কাজ হবে আপনার। আমরা এইভাবে দিনে প্রথমে এটা অন করে দেব এবং আমাদের যে লাল কালার দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের এই আউটডোর যে সেন্সর, সেই সেন্সরের সেন্স। আর আমাদের সবুজটা হচ্ছে আমরা কাঙ্ক্ষিত যে টেম্পারেচারটা চাই সেই টেম্পারেচারটা হচ্ছে সেখানে আমরা সেট করে দিতে পারবো। আমরা ধরেন তেত্রিশ ডিগ্রি, এই এটা হচ্ছে মেনু, এই মেনু থেকে আপনি এটা সেট করতে পারেন। আমরা তেত্রিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার আসলে বা এর নিচে আসলে আমাদের খামারের ফগারটা অন হয়ে যাবে। যখনই আমার টেম্পারেচার তেত্রিশ পর্যন্ত আসবে, এর উপরে আসলে আমাদের ফগারটা অন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা ভিডিওর স্বার্থে আমরা একটা লং শট নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমাদের আউটডোর সেন্সরে একত্রিশ ডিগ্রি টেম্পারেচার এবং আমরা সেট করে দিয়েছি তেত্রিশ ডিগ্রি টেম্পারেচার। আগুনে হিট, আমাদের মোটরটা কিন্তু বন্ধ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আমরা এটাকে হিট দিব এখন, তেত্রিশের উপরে নিয়ে আসবো আমাদের টেম্পারেচার যে সেন্সর, টেম্পারেচার সেন্সরে আমরা হিট দিলাম। দেখেন আগুনের সাহায্য এবং অটোমেটিক কিন্তু পানি পড়া শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখেন আমাদের এখানে টেম্পারেচার তেত্রিশ ক্রস করে চলে গেছে সাতত্রিশ আটত্রিশে। তো যার কারণে আমাদের সেন্সর কিন্তু আটত্রিশ চল্লিশ ডিগ্রি দেখাচ্ছে এখন, এবং এটা ধীরে ধীরে নিচে নেমে আসবে এবং তেত্রিশের নিচে আসলেই আমাদের মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আমি এটা ভিডিওর স্বার্থে ছোট করে দেখাচ্ছি। এটা আমরা সেন্সরটাকে পানিতে এভাবে ভিজিয়ে টেম্পারেচারটা কমানোর চেষ্টা করতেছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন যে আমাদের আউটডোর টেম্পারেচার কিন্তু কমে আসছে। এভাবে যখনই তেত্রিশের মধ্যে চলে আসবে তখনই আমাদের মোটর কিন্তু দেখতে পেলেন বন্ধুরা তেত্রিশ চলে আসছে, আমাদের মোটরের পানি বন্ধ হয়ে গেছে, কোনো কোনো মানুষের বা কোনো ম্যানুয়াল কাজের প্রয়োজন হয়নি। দেখতে পেলেন একত্রিশে চলে আসছে। যখন এটা তেত্রিশের উপরে আসবে বন্ধুরা, এভাবে আমরা চাইলে যে কোনো টেম্পারেচার সেট করে দিতে পারবো। সেট করে দিয়ে আমাদের কাঙ্ক্ষিত টেম্পারেচার আমাদের খামারে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। আপনারা এই ফগার গুলো সেট করবেন, এই ফগারের নিচে এই টেম্পারেচার মেশিনটা থাকবে। যখন ফগারটা অন হবে না তখন এই সেন্সরে রিড করবে আমাদের বাইরের টেম্পারেচার কত আছে। যখনই বাইরের টেম্পারেচার বেড়ে যাবে তখন এই ফগারটা অন হয়ে যাবে এবং এই সেন্সরের উপরে পানি আসার কারণে সম্পূর্ণ ঘরের আপনার টেম্পারেচার কত আছে এই সেন্সরের মাধ্যমে আপনি দেখতে পাবেন এবং আপনার খামারের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়ে আসবে বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করব। তার আগে আমাদের আর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমাদের যে আরেকটা ফগারের ব্যবস্থা, সেটা হচ্ছে টুইন টাইমারের মাধ্যমে। আমরা এখানে দেখালাম আপনাদের যে এখানে আমরা কিভাবে টেম্পারেচারের মাধ্যমে আমরা খামারে পানি নিয়ন্ত্রণ করতে পারি, পানি স্প্রে করতে পারি। আর এখানে আমরা দেখাবো বন্ধুরা কিভাবে আপনি সময় নির্ধারণ করে দিয়ে যে আপনি দুই ঘন্টা পরে পরে আপনার খামারে দশ মিনিট করে পানি স্প্রে করতে চান, তো সেটা কিভাবে করা যায়। এটা দিনে পাঁচবার দশ বার আপনি আপনার চাহিদা অনুযায়ী যেই কতবার ইচ্ছা আপনার আপনি সেট করে দিতে পারবেন এবং একইভাবে এই মোটরটা আপনার চালু হয়ে যাবে এবং আপনারা এই বক্সটাও যে কোনো মোটরের সাথে ব্যবহার করতে পারেন, এক ঘোড়া দুই ঘোড়া, house motor, submersible motor, D C motor, A C motor, যে কোনো ধরনের মোটরের সাথে এটা ব্যবহার করতে পারবেন। শুধু আপনারা কোন মোটরের সাথে ব্যবহার করবেন সেটা আমাদের জানাবেন, জানালে আমরা ওই অ্যাম্পিয়ার ওই ভোল্টেজ অনুযায়ী আমরা আপনাদের এই মোটরটা, এই ডিবি বক্সটাকে আমরা তৈরি করে দিব। তো আশা করি বন্ধুরা ভালো থাকবেন। আমরা আজকে যে উদ্দেশ্যে ভিডিওটা করা বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্ত।